একদিন শহরের অন্ধকার রাস্তায় এক ছোট ছেলে ভিজে যাচ্ছিল বৃষ্টিতে। হাতে ছিল এক টুকরো রুটি, তার দিনের শেষ খাবার। কিন্তু সেই রুটিটাই বদলে দেবে দুইটি জীবনের পুরো গল্প। যে ছেলেটা একসময় ক্ষুধায় কাঁদত, সেও একদিন এক ধনী পরিবারের উত্তরাধিকারীকে বাঁচাবে নিজের জীবন দিয়ে। এই গল্পটা শুধু রুটি ভাগ করার নয়, এটা মানুষ হওয়ার গল্প। শহরের আলো ঝলমলে রাস্তার এক কোণে বসে আছে ছোট্ট এক ছেলে, নাম রাফি। বয়স হয়তো 10 বা 11, কিন্তু চোখে বয়সের চেয়েও বেশি ক্লান্তি। সারাদিন ফুল বিক্রি করে যা পায় তাই দিয়ে এক টুকরো রুটি আর এক গ্লাস পানি। পাশে বসে আছে তার একমাত্র বন্ধু, একটা ছোট কুকুর, নাম চিকা। রাফি নিজের রুটির টুকরোটা ভাগ করে চিকার মুখের সামনে দেয়। তখনই দূর থেকে কান্নার শব্দ আসে। রাফি দৌড়ে যায়, দেখে এক ছোট বাচ্চা, বয়স 5 বছর, রাস্তায় পড়ে আছে, ভিজে গেছে পুরো শরীর। পরনে দামি জামা, কিন্তু চারপাশে কেউ নেই। রাফি ছুটে গিয়ে বাচ্চাটিকে তুলে নেয়, নিজের ছাতার নিচে রাখে। যার নিজের মাথার ওপর ছাদ নেই, সেই আজ অন্য কারো আশ্রয় দিল। রাফি বাচ্চাটিকে নিয়ে নিজের ছোট্ট ঘরে আসে। ঘর নয়, বাঁশ আর টিনের একটা আশ্রয় মাত্র। সে শিশুটির জামা খুলে নিজের পুরনো কাপড় পরিয়ে দেয়, কাঁথাটা গায়ে দেয়, তারপর নিজের বাকি রুটির টুকরোটা ভাগ করে দেয় তার সঙ্গে। শিশুটি হাসে, বলে, তুমি আমার ভাইয়ের মতো। রাফি হেসে উত্তর দেয়, ভাই বললে আমি খুশি। রাতটা কেটে যায় গল্প করতে করতে। সকালে রাফি শিশুটিকে থানায় নিয়ে যায়। কিছুক্ষণের মধ্যেই শিশুটির বাবা মা আসে। বিশাল গাড়ি, দামি পোশাক। তারা শিশুটিকে জড়িয়ে ধরে কাঁদে। রাফি চুপচাপ দাঁড়িয়ে থাকে দূরে। কেউ তাকে জিজ্ঞেস করে না তার নাম, কেউ বলে না ধন্যবাদ। সে শুধু হেসে সরে যায়। সব পুরস্কার টাকায় মাপা যায় না, কিছু পুরস্কার চোখের কান্নায় লুকানো থাকে। সময় কেটে গেছে 5 বছর। রাফি এখন তরুণ, কাজ করে এক গ্যারেজে। গরিবই রয়ে গেছে, কিন্তু তার চোখে এখনও সেই উজ্জ্বল দয়া। অন্যদিকে রিয়ান, সেই ছোট বাচ্চা, এখন ধনী পরিবারের একমাত্র উত্তরাধিকারী। বিলাসবহুল জীবন, দামি গাড়ি, কিন্তু মনে এক অদ্ভুত শূন্যতা। একদিন রিয়ান নিজেই গাড়ি চালিয়ে বের হয় শহরের বাইরে। হঠাৎ ব্রেক ফেল করে, গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে ধাক্কা খায়। গাড়ি আগুনে পুড়তে শুরু করে। আশেপাশের লোকজন চিৎকার করছে, কেউ এগিয়ে আসছে না। ঠিক তখনই ভিড় ভেদ করে এক যুবক ছুটে আসে, রাফি। সে আগুনের মধ্যে ঢুকে রিয়ানকে টেনে বের করে আনে। নিজে আহত হয়, কিন্তু ছেলেটিকে বাঁচিয়ে ফেলে। কখনো আমরা যাদের অবহেলা করি, একদিন তারাই হয় আমাদের জীবনের আশীর্বাদ। রিয়ান চোখ খুলে দেখে হাসপাতালের বিছানায় শুয়ে আছে, পাশে তার মা বাবা। কিন্তু তার প্রথম প্রশ্ন, আমাকে যে বাঁচালো সে কোথায়? ডাক্তার বলে, সে এখনও সংকটাপন্ন। রিয়ান ছুটে যায় রাফির কাছে, তাকে দেখে চুপ হয়ে যায়। রাফির মুখে ব্যান্ডেজ, কিন্তু ঠোঁটে হালকা হাসি। রিয়ান কাঁদতে কাঁদতে বলে, আমি তোমাকে কোথায় দেখেছি আগে? রাফি হেসে বলে, তুমি একদিন আমার সঙ্গে রুটি ভাগ করেছিলে, মনে আছে? রিয়ান চোখ মুছে বলে, না, তুমি ভাগ করেছিলে, আর আজ আমি তোমার সঙ্গে জীবন ভাগ করতে চাই। জীবন বড় অদ্ভুত, যে দেয় সেই শেষমেশ পায় সবচেয়ে বেশি। রাফি সুস্থ হয়ে ওঠে। রিয়ান তার পরিবারকে বলে, ও শুধু আমার জীবন বাঁচায়নি, আমার মানুষ হওয়ার শিক্ষা দিয়েছে। রিয়ান তার বাবাকে অনুরোধ করে, ও আমাদের পরিবারের অংশ হোক। কয়েক মাস পর রাফি ও রিয়ান মিলে তৈরি করে রুটি ফাউন্ডেশন, যেখানে প্রতিদিন শত শত অনাথ শিশু পায় খাবার আর আশ্রয়। এক টুকরো রুটি হয়তো কারো কাছে সামান্য, কিন্তু কখনো কখনো সেই টুকরোই বদলে দিতে পারে পুরো পৃথিবী।